আমি আজকে আপনাদেরকে শেখাবো মহিলার স্তন থাকমো ঝাড়ার মন্ত্র। থাকমো অর্থ হচ্ছে অনেক মহিলাদের স্তন ব্যথা হয়ে যান, ফুলে যায় বা বাচ্চারা দুধ পান করতে চান না, এমতো অবস্থা হলে সেটি কিভাবে আপনারা নিস্তার পাবেন বা কোন উপায়ে সেটিকে ঝাড়ফুঁক করবেন, তো কিভাবে ঝাড়ফুঁক করবেন সম্পূর্ণ আপনাদের উন্মুক্ত করে দিব। তো ভিডিওটি শুরু করার পূর্বে যে সকল দর্শক এই চ্যানেল নতুন এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি আপনি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বিষয়টি হচ্ছে, যার স্ত্রী লোকের এই থাকমো সমস্যা হয়েছে, তো তার জন্যে এই মন্ত্রটি প্রযোজ্য। তো একটি জিনিস হলো, মন্ত্রটি শিখে তো আপনি হয়তো জানেন, আপনি অন্যের বইয়ের বা অন্যের একটি মহিলা ট্রিটমেন্ট করতে যাবেন না, কারণ এটি বিধানে নেই। তো অর্থ হচ্ছে এটি যার স্ত্রীর সমস্যা, এই মন্ত্রটা শুধু সেই ব্যবহার করতে পারবে বা সেই প্রয়োগ করতে পারবে, এছাড়া অন্য কেউ এই মন্ত্র প্রয়োগ করা যাবে না, সম্পূর্ণরূপে নিষিদ্ধ। তো আপনারা কিভাবে মন্ত্রটি প্রয়োগ করবেন, কিভাবে প্রয়োগ করলে সেখান থেকে আপনারা উপকৃত হতে পারবেন বা সেখান থেকে ভালো হয়ে যাবে, সম্পূর্ণ আপনাদেরকে উন্মুক্ত করে বলে দিব। তো তার আগে চলুন মন্ত্রটি দেখে নেওয়া যাক। মন্ত্রটি হচ্ছে, ইমুল গাছের শিমুল বাসা, তার উপর অত্যারিদর বাসা, নামরে থাকো দুধ খাক বাঁচা, মাসুকের চোখ থেকে নামিয়ে যাও। এই মন্ত্রটি আপনারা প্রথমত 41 বার পড়ে মন্ত্রটি মুখস্থ করে নেবেন। মুখস্থ করে নেওয়ার যাওয়ার পরে তারপরে এই মন্ত্রটি আপনারা তিনবার অথবা চারবার, তিনবার অথবা চারবার জপ করবেন। জপ করে যদি বাম স্তনের যদি সমস্যা হয় তাহলে ডান স্তনের উপরে ফু দিবেন, আর যদি ডান স্তনের সমস্যা হয় তাহলে বাম স্তনের উপরে ফু দিবেন। অর্থ যেইটা ভালো, যেই স্তন ভালো আছে, যেটার কোনো সমস্যা হয়নি, আপনারা ওই ভালোটার উপরে মন্ত্র পড়ে ভালোটার উপরে ফু দিবেন, তাহলে খারাপটা ঠিক হয়ে যাবে। আর যদি আপনারা অনেকেই ভুলক্রমে যদি আপনারা ওই খারাপটার উপরে যদি কাজ করেন, সেক্ষেত্রে কিন্তু মন্ত্র খাটবে না।
অবশ্যই আপনাদের এইসব দিকটা জানা থাকতে হবে, মন্ত্রের কাজ সম্পর্কে জানা থাকতে হবে। অনেক ভেদ আছে, তো অনেকেই আছেন যা মন্ত্র জানেন মন্ত্রের ভেদ জানেন না, বা মন্ত্র জানেন মন্ত্রের নিয়ম জানেন না, কিভাবে প্রয়োগ করতে হয় জানেন না। সেক্ষেত্রে অনেকেই হয়তো মন্ত্র প্রয়োগ করে সুফল পান না। কারণ অনেকেই বলেন, গুরুজি অনেক মন্ত্র জানি, মন্ত্র কাজ করে না। হয়তো বা আপনার মন্ত্রের প্রয়োগ বা বিধি বিধান হয়তো বা ঠিক নেই। কারণ ইউটিউবে যারাই যেই মন্ত্রই আপলোড করুক না কেন, হয়তো মন্ত্র ঠিক আছে, আপনার নিয়ম বা প্রয়োগ বা বিধি নীতি আপনার ঠিক নেই, তার কারণে হয়তো বা মন্ত্রটি প্রয়োগ করতে পারছেন না। তো অবশ্যই মন্ত্র জানার আগে আপনারা নিয়মগুলো জানার চেষ্টা করবেন। যে মন্ত্রের নিয়ম জানার কোনো উপায় নেই, সেই মন্ত্র আপনাদের জেনে মুখস্থ করে কোনো লাভ নেই। কারণ আগে আপনাদের নিয়ম জানতে হবে, পরে মন্ত্র। নিয়ম যদি না থাকে মন্ত্র দিয়ে কোনো লাভ হবে না। তো আপনাদের আগে নিয়ম জানতে হবে। তো এগুলো আপনারা অনেকেই আছেন যারা ভুল করে থাকেন, নিয়ম জানার আগে মন্ত্র নিয়েই হুড়াহুড়ি হুড়াহুড়ি করেন। তো সেই ক্ষেত্রে কিন্তু ওই সব লোকেরা কিন্তু মন্ত্র দিয়ে কাজ করতে পারেন না। তো আগে আপনারা চেষ্টা করবেন যে কোনো জিনিসে আগে চেষ্টা করবেন নিয়ম জানার, তারপরে তার জিনিসগুলো জানার চেষ্টা করবেন। তো একটি জিনিস আছে, যেমন ঘোড়া কেনার আগে ঘোড়ার চাবুক কিনতে হয়, চাবুক ছাড়া ঘোড়া কিন্তু আপনার পোষ মানবে না, আপনার কথা শুনবে না। তো ঘোড়া কেনার আগে যেমন চাবুক কিনতে হয়, তারপরে ঘোড়া কিনতে হয়, ঠিক সেরকম কোনো তন্ত্র মন্ত্র বা কোনো প্রক্রিয়া করতে গেলে আগে তার নিয়ম বিধি জানতে হয়, তারপরে তার প্রক্রিয়ার যে মন্ত্রগুলো সেগুলো জানতে হয়। তো আশা করি আমার কথাগুলো বুঝতে পারছেন। যদি বুঝতে অসুবিধা হয় স্ক্রিনে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন করে যোগাযোগ করতে পারবেন এবং কমেন্ট বক্সে কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।